আসসালামু আলাইকুম বিজয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি আজকে তো আশ্চর্য হয়ে যাচ্ছি ভাই, টাকা মানে তারের উপরে কেন ভাই?
ভাই টাকা টাকা টাকা, পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট, দুই লাখ টাকা ইনকাম।
হ্যাঁ আচ্ছা, কিভাবে
এই যে মাল কিনবেন, বেচবেন, টাকা হবে।
টাকা ফ্রি? মানে
দুইশো টাকা কয়েল কিনবেন, বারোশো টাকায় বিক্রি করবেন।
আপনি তো ভাই পাঁচশো এক হাজার টাকার নোট রাখছেন ভাই সবগুলা,
হ্যাঁ সবই টাকা ভাই, দেখেন সব টাকা, জি সব টাকা ভাই।
মানে তার নিলে কি তার টাকা ফ্রি?
পঞ্চাশ হাজার টাকার মাল নিবেন, এক হাজার টাকায় পাবেন।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা,
এক হাজার টাকায় কয় টাকার মাল পাবেন?
এক হাজার টাকা
পঞ্চাশ হাজার টাকার মাল পাবেন। শুধুমাত্র বিজয় ইলেকট্রিক এক হাজার টাকা দিবেন, পঞ্চাশ হাজার টাকার মাল দিব। মাল হাতে পাওয়ার পর বিজয়ের টাকা দিবেন।
মানে আপনি আগে টাকা দিতে হবে না,
ব্যবসা কেন করবেন না? না না, আগে কোনো টাকা দিতে হবে, শুধু এক হাজার টাকা দিবেন, পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাবেন।
মানে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবেন আপনি?
এক হাজার টাকায় পঞ্চাশ হাজার দিয়ে দিবে বিজয় ইলেকট্রিক।
এই পঞ্চাশ হাজার টাকা ছিটা রাখছেন, এগুলো সব দিয়ে দিবেন?
হ্যাঁ টাকা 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 ভাই, কেমনে টাকা উপার্জন করতে হয় বিজয় ইলেকট্রিক আজকে আপনাকে শিখাই দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটু বলেন তো দেখি আমি।
ভাই দুশো টাকা প্রোডাক্ট কিনবেন, এক বান্ডিল দুইশো টাকা, তিন টাকা কিনা, বিক্রি করবেন কত ভাই?
আচ্ছা
দশ টাকা গজ, দশ ইন্টু একশো, এক হাজার টাকা বিক্রি, আটশো টাকা প্রফিট।
আচ্ছা আচ্ছা,
টাকা কেন হবে না?
এইভাবে টাকা আসবে?
এইভাবেই টাকা আসবে
তার মানে আপনি বলতে চাচ্ছেন আমার থেকে কেউ যদি তার পঞ্চাশ হাজার টাকা তার নেয়, মানে কত টাকা বললেন উদাহরণ?
ভাই। উদাহরণ মানে আপনার এক হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকা মাল পাবেন।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমার এক হাজার টাকা, আপনার মাল যত ধরনের আইটেম মানে যত টাকারই মাল নেন আমাকে এক হাজার টাকা পেমেন্ট করবেন, আপনি পঞ্চাশ এক লাখ টাকা যত টাকা মাল চান দিয়ে দিব।
যত টাকার মাল নেন আপনি পঞ্চাশ হাজার টাকার মাল পাবেন, বিজয় ইলেকট্রিক এক হাজার টাকা দিবেন।
আচ্ছা, তা ভিউয়ার্সরা দেখতেছেন আজকে কিন্তু টাকা টাকার ছিটে মানে ছড়িয়ে ছিটে রয়েছে। আসলে দেখেন তারের উপরে কিন্তু টাকা টাকা টাকা, আপনারা পাঁচশো এক হাজার যত টাকা চান।
ভিডিওতে মানুষ বলেই টাকা টাকা টাকা, ভিডিও ভাইরাল হয় না।
আচ্ছা
কেমনে ভাইরাল হইব ভাই?
আচ্ছা, কিভাবে ভাই?
আপনারা তো প্রতারণার শিকার হন। টাকা কি এইভাবে রাখলে টাকা ধরা যায়? এটা সম্ভব? আপনি আজ পর্যন্ত দেখছেন এইভাবে টাকা হইব গাছের মতো টাইনা টাইনা নিব? হ্যাঁ, ব্যবসা করলে টাকা ইনকাম করতে পারবেন, উপার্জন করতে হবে, তার জন্য আপনাকে শ্রম দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি দুই হাজার টাকা ইনভেস্ট করে দশ হাজার টাকা কামাবেন পার ডে, এটা সম্ভব ভাই? কোনোদিনও সম্ভব না
তা ভাই মানুষের তো বিক্রি করে ভাই তিন টাকা জিনিস তিন টাকা করে, আপনার বিক্রি করেন কত করে?
ভাই। তিন টাকা পঁচিশ পয়সায় কিনবেন, দশ টাকায় বিক্রি করবেন।
তিন টাকা পঁচিশ পয়সা।
তিন টাকা পঁচিশ পয়সা কিনবেন, পঁয়তাল্লিশ টাকা ডর্জন ভাই।
আপনি ভাই পঁচিশ টাকা পঁচিশ পয়সা তো ভাই বেশি চাইছেন ভাই।
না, যারা তিন টাকা বলে ভাই তারা বাদ পা, তাদের ভিডিওর কমেন্টগুলো চেক করবেন, বা আপনি নিজে স্বয়ং যাবেন যে ভাই তিন টাকা দামের টুপিন দেন পঞ্চাশ ডজন, আপনাকে এক ডজনও দিবে না,
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই ধরনের আইটেমগুলো আজকে যা বলবেন তাই দিবেন।
তাই দিব হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা
তিন টাকা পঁচিশ পয়সা, পাঁচ টাকা পঁচিশ পয়সা, ছয় টাকা পঁচাত্তর পয়সা বিজয় ইলেকট্রিক হোল্ডার দিচ্ছে, ছয় টাকা পঁচাত্তর পয়সা।
আচ্ছা, ছয় টাকা পঁচাত্তর পয়সা।
জি, টেস্টার ফিলিপস দশ টাকা, ফিলিপস দশ টাকা।
আচ্ছা, ফিলিপস। আচ্ছা,
মাল্টি ভাই, ফ্রিজ চলবে হান্ড্রেড পার্সেন্ট ভাই, সাথে এক বছরের দোকান গ্যারান্টি, শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, আর এই গ্যাং সুইচগুলো কত দিচ্ছেন?
ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, fifty percent discount.
পঞ্চাশ percent। কেউ যদি আমি ধরেন বাসা বাড়ি করবো, সেক্ষেত্রে আমি কত টাকার মাল আমাকে এস্টিমেট যদি দেয়,
আপনার মুফাসলে যদি এক লাখ টাকা লাগে, আমরা বিজয় ইলেকট্রিক পঞ্চাশ হাজার টাকা সেই মাল দিয়ে দিব, সেম মাল আপনার পছন্দের মতো।
মানে এলাকায় এলাকায় যদি এক লাখ টাকার মাল রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনি এখানে আসলে পঞ্চাশ হাজার, সেক্ষেত্রে ভালো তার দিবেন না অবশ্যই,
জি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। জি পঞ্চাশ হাজার, হান্ড্রেড পার্সেন্ট ভালো, ওনার পছন্দ মতো নিতে পারবে যে কোনো ব্র্যান্ড।
যে কোনো ব্র্যান্ড। আর তার
তার হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, বিদ্যুৎ কেবল আছে, বিজয় কেবল আছে।
আচ্ছা,
আর যদি ব্র্যান্ড নিতে চান আর আর আছে, বিজলি আছে, বিআরবি আছে, এসকিউ আছে, সব ধরনের তার আছে আমাদের কাছে।
মানে আপনার চয়েসে না, তাদের চয়েসে নিতে পারবে।
তাদের চয়েসে মাল নিবে ইনশাল্লাহ।
আর যেহেতু আপনার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব তার ফ্যাক্টরি তার আপনার নিজেই তৈরি করে থাকেন, বিজয় আর বিদ্যুৎ আপনার কিন্তু নিজস্ব ফ্যাক্টরি, তার সুইচ সকেটও কিন্তু আপনার নিজস্ব ব্র্যান্ড নাম করা,
জি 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 হান্ড্রেড পার্সেন্ট আমাদের খোদাই করা লেখা থাকবে বিজয়।
খোদাই করে লেখা থাকবে।
জি
সেক্ষেত্রে আপনার মাল আপনারা নিয়ে কিন্তু বিক্রি করতে পারবে বা নিতে পারবে। তার মানে আপনি বলতে চাচ্ছেন ভিউয়ার্সরা, আসলে আজকে টাকার ছিটানোর কারণে একটি হলো যে অনেকে প্রতারণা হচ্ছে, টাকা নাকি ছড়িয়ে ছিটিয়ে থাকে।
জি একশো পার্সেন্ট
তা আজকে ছড়িয়ে ছিটিয়ে রাখছে বিজয় ভাই যে দেখানোর জন্য। আসলে ভাই টাকা কিন্তু ধরতে একটু শ্রম লাগে, একটু মেধা লাগে। কীরকম আপনারা চাইলে কিন্তু কন্ডিশন কুরিয়ার মাধ্যমে, মানে এক হাজার টাকা আপনার চার্জ, কন্ডিশন চার্জ দিয়ে কিন্তু আপনারা পঞ্চাশ এক লাখ টাকার মাল আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। এটাই বুঝাতে চাইছেন আর কি।
নিতে পারবে। জি হ্যাঁ, আর যারা নতুন ব্যবসায়ী তাদেরকে আমি বলবো দোকানে আসেন, মালের কোয়ালিটি দেখেন, বুঝেন, শুনেন, নেন। অন্যজনের ভিডিও দেখলেন আপনাকে টাকা দেখাচ্ছে, টাকা টাকা টাকা, আগুন আগুন আগুন, এইসব ভিডিও প্রতারণার শিকার হবেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা আগে সম্পূর্ণ দেখেন, আগে বুঝেন, মালের কোয়ালিটি দেখেন, তারপর আসেন।
তারপরে আসে।
হ্যাঁ আসেন আমাদের মার্কেটে এসে আশেপাশে যাচাই বাছাই করে দেখাবো, সর্বশেষ আসবেন। টাকা উপার্জন সবাই করে ভাই, বাইরে যারা ব্যবসা করে তারাও টাকা উপার্জন করে, আমাদের মার্কেটে যারা ব্যবসা করে, আমরা যারা তারাও উপার্জন করি, আমাদের থেকে না যারা ব্যবসা করে তারাও উপার্জন করে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এখন টাকা ইনকাম করার প্রসেস আছে, একটা ধাপ আছে, আপনি ধাপে না গেলে তো টাকা ইনকাম করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনাকে শ্রম দিতে হবে, আপনি যত শ্রম দিবেন আপনার ইনকাম তত হবে।
তত হবে। তো ভিউয়ার্সরা আজকে ভিডিওটি লং করবো না, আজকে আসলে কিছু বোঝানোর জন্য কিন্তু আসলে ভিডিওটা করা। আপনারা যারা আসলে ব্যবসা করবেন প্রকৃত দোকানে আসবেন, দোকানে আসলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে কোথায় কীভাবে ব্যবসা করতে হবে। আর যখনই আপনার ভালো দোকানে আসবেন বা ভালো কোয়ালিটি আপনারা নেবেন, ব্যবসা করতে পারবেন। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। আর বিজয় ভাইয়ের এখানে সবসময় একটা অফার থাকে, সেটা কিন্তু চলতেছে, চলমান আছে বিজয় ইলেকট্রিকে একটা কি ভাই
আর কমন গিফট তো আছে, চার্জার ফ্যান, পঞ্চাশ হাজার টাকার মাল নিলেই চার্জার ফ্যান ফ্রি।
চার্জার ফ্যান। এর আগেও দুইটা ভিডিওতে আমি দেখাইছি চার্জার ফ্যান গিফট আছে, এবং কি আপনারা কিন্তু জানেন যে এই যে টোকেন কিন্তু জমা হচ্ছে, আপনাদের লাইভের মাধ্যমে কিন্তু সেটা ড্র করা হবে।
হ্যাঁ জি হান্ড্রেড পার্সেন্ট
যারা বিজয়ী হবে তাদেরকে কিন্তু অনেক গিফট থাকবে, পঞ্চাশটা আইটেমের গিফট থাকবে, অবশ্যই কিন্তু সেগুলো পেয়ে যাবে। তো আজকের জন্য বিদায় নেই, বিজয় ভাই আবার নেক্সট ভিডিওতে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।